গণমুক্তি পরিষদের আগরতলা রাজভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। পুলিশের সাথে বামফ্রন্ট নেতাকর্মীদের ধস্তাধস্তি। সাত দফা দাবিতে আগরতলা রাজভবন অভিযানের অঙ্গ হিসেবে শনিবার ত্রিপুরা উপজাতি গণমুক্তি পরিষদ, উপজাতি যুব ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির যৌথ উদ্যোগে এক মিছিল বের হলে মিছিলটি আগরতলা সার্কিট হাউস সংলগ্ন এলাকায় পৌঁছতেই তাদের মিছিল আটকে দেয় ত্রিপুরা পুলিশ। এরপর শুরু হয় বামফ্রন্ট নেতাকর্মীদের সাথে ত্রিপুরা পুলিশের ধস্তাধস্তি। আগরতলা সার্কিট হাউস এলাকায় শুরু হয় গণমুক্তি পরিষদের 3 ঘন্টার গণ অবস্থান। উপস্থিত ছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, গণমুক্তি পরিষদের নেতা রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বললেন, কেন্দ্র ও ত্রিপুরার বিজেপি সরকার দিনের পর দিন গোটা দেশের গরিব এবং মেহনতি মানুষের সর্বনাশ করে চলেছে। যুব সমাজ আজ দিশেহারা হয়ে পড়েছে। মানুষের উদ্দেশ্যে দেওয়া কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি বিজেপি দল। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
ত্রুটি ধরা পড়ে না, ব্যর্থতা ধরা পড়ে না। এরা জাগ্রত এবং ঘুমন্ত অবস্থায় এই সরকারই সব ক্ষেত্রে সফল, সফল, সফল বলতে অভ্যস্ত। এই সমস্ত পত্রিকাগুলোতে দুটো তিনটা পত্রিকা বাদ দিলে পর বাকি যে পত্রিকাগুলো, এই যে গুরুত্বপূর্ণ বিষয়, ত্রিপুরার লাখো লাখো বেকার ছেলে মেয়ের জীবন নিয়ে এই সরকারটা যে ছিনিমিনি খেলছে, তাদের দেওয়া প্রতিশ্রুতি তারা যে বাস্তবায়িত না করে এই যুবকদেরকে প্রতারিত করেছে, এই সম্পর্কিত আলোচনা এবং বিজেপি সরকার, তার যে বিধায়ক এবং সবচাইতে সেটা বিস্ময়কর না, আমি বলবো ঘৃণা, তিপ্রা মথা, যারা বিজেপির বিরুদ্ধে কথা বলে, বামপন্থী ফ্রন্টের দিকে যাতে উপজাতিদের ভোট বিধানসভার সময় আসতে না পারে, 42 আসনে প্রার্থী দিয়েছিল। উপজাতিদের সংরক্ষিত আসন 20, এ নিয়ে কারোর কোনো প্রশ্ন নাই। বাকি যে 22টা আসন, এগুলো সংরক্ষিত না, কিন্তু ওখানে ট্রাইবাল ভোট আছে। আপনারা যদি দাঁড়াতেন, সাতটা আসনে যদি দাঁড়াতেন, কেউ কিন্তু এই প্রশ্ন করতো না। বাছাই করে অসংরক্ষিত যে আসনগুলোর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক উপজাতি ভোট আছে, এরা জানেন এই উপজাতিরা বিজেপির হাতে প্রতারিত হয়েছে। আগে যেমন কংগ্রেসের হাতে হয়েছে, বিজেপির হাতে হচ্ছে। এরা বিজেপিকে ভোট দেবে না, তাহলে এদের ভোট কোথায় যাবে? বামফ্রন্ট, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তাদের দিকে যদি ভোট যায়, বিজেপি সরকার থাকবে না। বামফ্রন্ট সরকার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে তৈরি হবে। এটাকে প্রতিহত করবার জন্য অসংরক্ষিত আসনে এরা তিপ্রা মথা উপজাতি প্রার্থী দাঁড় করিয়ে সেই ভোটের মধ্যে তারা বিভাজন তৈরি করে বড় অংশ ভোট তাদের দিকে তথাকথিত উপজাতি ঐক্যের স্লোগান তুলে টেনে নিয়ে বিজেপি সরকার থেকে বাঁচতে সাহায্য করেছে। এরা কিন্তু বিজেপির বিরুদ্ধে কথা বলে 19 ভাগ ভোট পেয়েছে, 13টা আসন পেয়েছে। 6 মাসের মাথায় এই 13 জন বিধায়ক নিয়ে তিপ্রা মথা 6 মাস আগে যে বিজেপির বিরুদ্ধে বিষোদগার করেছে, আকাশ পাতাল মথিত করার চেষ্টা করেছে, তারা বিজেপি সরকারে ঢুকে যায় দুজন মন্ত্রী সহ। এরা এই বিধানসভায় প্রতারণা করলো কাদের? শুধু অনুপজাতি না, অনুপজাতি উপজাতি নির্বিশেষে উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, এই ত্রিপুরার লক্ষ লক্ষ বেকার ছেলে মেয়েদের সাথে তারা প্রবঞ্চনা করলো। বিজেপির সাথে হাত তুলে এক পায়ে দাঁড়িয়ে নয়ন সরকারের প্রস্তাবের বিরোধিতা করে তাকে পরাস্ত করলো। নয়ন সরকারের প্রস্তাব পরাস্ত করে না, এরা নিজেরাই তাদের যে ক্লেদাক্ত চেহারা, প্রতারকের চেহারা, প্রবঞ্চকের চেহারা, যুবক, বেকার যুবকদের স্বার্থের পরিপন্থী যে চেহারা, তাদের যে মানে স্বার্থের মানে হরণ করে তারা ভোটের সময় বলে একটা, সরকারে বসতে পারলে পরে আরেকটা, তারা একটা ক্লেদাক্ত চেহারা কালকের বিধানসভায় তারা কিন্তু সেটা প্রমাণ করে দিল। এদের জবাব দিতে হবে। এরা যদি মনে করেন বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জোরে এরকম একটা জরুরি গুরুত্বপূর্ণ প্রস্তাব বিরোধিতা করে বিরোধীদেরকে শিক্ষা দিলাম, আপনাদের শিক্ষা দেওয়ার জন্য ত্রিপুরা রাজ্যে 40 থেকে 42 লক্ষ মানুষ, উপজাতি, অনুপজাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে তারা কিন্তু ঘরে ঘরে তৈরি হচ্ছে। জবাব আপনাদের কাছে চাইবে, মাঠে ময়দানে আপনাদের জবাব দিতে হবে। আপনাদেরকে কেউ রেয়াত করবে না এবং জবাব আপনারা দিতে পারবেন না। তার জন্য আপনাদেরকে সমাজ জীবনে কোণঠাসা করে জনগণ থেকে আপনাদেরকে বঞ্চিত করবার জন্য তারা কিন্তু ঘরে ঘরে প্রস্তুতি নিচ্ছে। তার নিদর্শন স্বল্প সময়ের উদ্যোগে সর্বভারতীয় আন্দোলনের যে ডাক, তাতে সাড়া দিয়ে গণমুক্তি পরিষদের নেতৃত্বে আমরা সংগঠনকে সঙ্গে নিয়ে এই যে কর্মসূচি, তার মধ্য দিয়ে কিন্তু তার প্রতিফলন ঘটছে। প্রধানমন্ত্রী অর্থমন্ত্রী কেন্দ্রের এবং বিজেপি দলের জাতীয় সভাপতি, যিনি এখন বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী, তারাই সেখানে বলবার চেষ্টা করেছেন 50,000 শূন্যপদ এরা যদি সরকারে আসে, তার মধ্যে অন্যতম প্রতিশ্রুতি ছিল প্রথম মন্ত্রিসভার বৈঠকে তাদের যে হিসেব 50,000 শূন্য পদ, সেই পদ পূরণ করার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং তারপর থেকে এরা যতদিন সরকারে থাকবে আর শূন্য পদ সৃষ্টি হতে দেবে না। যখনই পদ শূন্য হবে তখনই তারা তা পূরণ করার পদক্ষেপ গ্রহণ করবে। আমরা হিসাব করেছিলাম, তাদেরকে বলেছিলাম, 2017-এর নভেম্বর ডিসেম্বরের হিসাব হচ্ছে সারা ত্রিপুরায় 1,62,000 থেকে 65,000 কর্মচারী ছাড়াও 16 থেকে 17 হাজার পদ শূন্য হয়। আপনারা কোথায় পেলেন 50,000? তথ্য তো আমাদের হাতে আছে, আপনারা সঠিক তথ্য দিচ্ছেন না। জবাবে তারা আমাদের বলবার চেষ্টা করেছেন, আমাদের হাতে হিসেব আছে। আমরা সরকার তৈরি করি, যখন এই শূন্যপদ পূরণ করব, তখন আপনারা দেখতে পাবেন এই 50,000 কোত্থেকে কিভাবে এই হিসেব আমাদের হাতে এসছে। আমাদের অভিজ্ঞতা কি শুনছিলেন? বিশেষ করে আমাদের ছাত্র এবং যুব নেতৃত্ব তথ্য দিয়ে বলবার চেষ্টা করেছেন। এখন কি দেখা যাচ্ছে? শূন্য পদ তারা যে 50,000 বলেছে, এটা তো অসত্য, এর তো কোনো হদিশ নেই। পূরণ করার যেমন উদ্যোগ তারা নেয়নি, 7 বছর হতে আর 2 মাস বাকি আছে। বিজেপি সরকারের পেছনে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল। এই সরকারের এই 7 বছরের রাজত্বে শিক্ষক, কেরানি, কর্মচারীর পদ 162-65 থেকে কমে এটা 1 লক্ষ কয়েক হাজার এসে দাঁড়িয়েছে এবং প্রায় 51 থেকে 52 হাজার নূতন করে পদ শূন্য হয়েছে। কালকে আপনারা শুনছিলেন, আমাদের যুবনেতা বলছিলেন, 3 দিনের জন্য অধিবেশন বসেছে। বিরোধী দলের অন্যতম বিধায়ক নয়ন সরকার, তিনিও ব্যক্তিগতভাবে যুবক, যুবক। বিস্তৃতভাবে বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। রাধাচরণ দেববর্মা এই অবস্থান শুরু হওয়ার মুখে ছয় দফা দাবিকে সংক্ষিপ্ত পরিসরে ব্যাখ্যা বিশ্লেষণ রেখে এই আন্দোলনকে শক্তিশালী করার জন্য আহ্বান রেখেছে।
ট্রাইবাল স্টুডেন্টস ইউনিয়নের নেতা, ট্রাইবাল ইউথ ফেডারেশনের নেতা এবং গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি, তার যিনি সভাপতি, রাজ্যপালের সাথে স্মারকলিপি উপস্থিত করতে গিয়ে তাদের যে মত বিনিময়, সে সম্পর্কেও সংক্ষিপ্ত পরিসরে তার বক্তব্য রাখার চেষ্টা করেছে। আমি খুব সংক্ষেপে যে কথা বলবো, এই যে চাকরির প্রশ্নটি, এটা মাথায় রাখার দরকার আছে। এটা শুধু ত্রিপুরা জিএফপি প্রশ্নটা তুলেছে ঘটনা তা না। আজ থেকে কিছুদিন আগে দিল্লিতে জাতীয় স্তরে উপজাতি জনগণের যে জাতীয় মঞ্চ, যার নেতা, অন্যতম নেতা কমরেড জিতেন চৌধুরী, তাদের উপস্থিতিতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে উপজাতি জনগণের মধ্যে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করেন, তারা সম্মিলিত হয়ে মূলত এই বেকার সমস্যা এবং বিশেষ করে উপজাতি অংশের ছেলেরা মেয়েরা কিভাবে বঞ্চিত হচ্ছেন, প্রতারিত হচ্ছেন, আলোচনা শেষে তারা যে দাবি সেখানে উত্থাপন করেছেন এবং এই দাবিকে ভিত্তি করে সারা ভারতবর্ষে রাজ্যে রাজ্যে রাজ্যপালের সাথে সাক্ষাৎ করে এরকম অবস্থান ধর্মঘটের আয়োজন করার মধ্য দিয়ে স্মারকলিপি যাতে উপস্থিত করা হয়, তাই আমি কথাটি উল্লেখ করার চেষ্টা করলাম। বিষয়টি বিচ্ছিন্নভাবে ত্রিপুরার এটা মনে করার কারণ নেই, কিন্তু ত্রিপুরার পরিস্থিতিতে তার একটা বিশেষত্ব আছে। 2018 সালে বিজেপি বামপন্থী ফ্রন্ট সরকারকে ক্ষমতা থেকে হটাবার জন্য স্লোগান দিয়েছিল, "চলো পাল্টাই।" 293টা প্রতিশ্রুতি রেখেছিল, তার থেকে বাছাই করে সাত দফা প্রতিশ্রুতি তাদের এই নির্বাচনী ইশতেহারের প্রথম পাতা হিসাবে, পৃষ্ঠা হিসাবে সংযুক্ত করে তার মধ্যে বিশেষভাবে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন। শূন্য পদ পূরণ করবেন। তাদের হিসেব ত্রিপুরায় নাকি সেই সময়ে 50,000 সরকারি কর্মচারীদের পদ শূন্য পড়ে আছে। অসত্য কথা। আমি মিথ্যে শব্দটা ব্যবহার করছি না, আমি অসত্যই বলছি।
কারণ বামফ্রন্ট সরকার সরকারে থাকাকালীন সময়ে বছরে দুবার করে অর্থ দপ্তরের সহযোগিতা নিয়ে রাজ্যে বর্তমানে কত কর্মচারী আছেন, প্রথম শ্রেণী থেকে একেবারে সর্বনিম্ন যে শ্রেণী A, B, C, D, তার হিসেব, সংরক্ষণের পদ কত, তাতে কতজন কোথায় কাজ করছেন তার হিসেব, চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন অথবা প্রাকৃতিক কারণে প্রয়াত হয়েছেন, সে কারণে কত পদ শূন্য পড়ে আছে, তাতে এ ক্যাটাগরি কত, বি ক্যাটাগরি কত, সি কত, ডি কত, এর মধ্যে সংরক্ষিত পদ কত, উপজাতিদের জন্য সংরক্ষিত, তপশিলীদের জন্য সংরক্ষিত কত পদ। বছরে দুবার বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভা এই তথ্যগুলো সংগ্রহ করে ব্যাপকভাবে গভীরে গিয়ে বিশ্লেষণ করে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিতেন। অগ্রাধিকারের ভিত্তিতে একসাথে সবাইকে হয়তো একই বছরে এই শূন্যপদ পূরণ করার মতো পদক্ষেপ নেওয়া সম্ভব ছিল না, সক্ষম ছিল না আর্থিক কারণে, কিন্তু তারপরেও প্রত্যেক বছর অগ্রাধিকারের ভিত্তিতে এই শূন্য পদগুলো পূরণ করার জন্য বামফ্রন্ট সরকার পদক্ষেপ গ্রহণ করতেন।